গ্রামে অনেক বেকাবেকি হয়ে আছে তো নাকি না নেই? হ্যাঁ, গ্রামে আছে, ভাই ভাই আছে, বাড়িতে আছে, সেইটাকে তোমরা বুঝিয়ে এক জায়গায় নিয়ে এসে মীমাংসা করে শান্তি ফিরিয়ে এনে দাও। এদের মধ্যে শান্তি ফিরিয়ে দিলে নামাজ রোজার চেয়েও সব আল্লাহ বেশি দেয়। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না বাবা? অতএব বাবাজিরা, ভাইয়েরা, মা বোনেরা, খুব মাথা ঠান্ডা করে চলবেন। আপনার দাদা পীর কিবলা রহমতুল্লাহ মতদর্শ এবং সিলসিলার মানুষ, অনেক কিছু হবে, অনেক কিছু হুটোহুটি শুনতে পাবেন, ন্যায় অন্যায়, কিন্তু মাথাটা আপনাকে রেখে চলতে হবে যে আমাদের শেখ মাশায়েখ পীর মুর্শিদের আখলাক, কথাবার্তা, চালচলন কি ছিল, কি শিক্ষা দিয়ে গেছে, কি আদর্শ পেয়ে আমরা মানুষ হয়েছি, সেই দিকটাই আপনাকে ফলো করে যেতে হবে, সেই দিকটা মেনে আপনাকে চলতে হবে। এক কথা ঠিক না বেঠিক গো? বুঝতে পারছেন না বাবা? এই সাবধান। قال رسول الله صلى الله عليه وسلم أول ما خلق الله نوري। আল্লাহ রাসূল বলেন, সকলের আগে সকলের প্রথমে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নূরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। জোরে হবে না, জোরে হবে না। দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো নিয়ামত পাঠালেন। একটা নিয়ামত হচ্ছে আল্লাহ 30 পারা কোরআন শরীফ আর নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠালেন। কি নবী আমার কিসের নবী বাবা? জোরে বলো। হ্যাঁ, আওয়াজটা বেরোচ্ছে না কেন? কিসের নবী? নূরের নবী। আবার অনেকে বলেন নবী মাটির তৈরি, মাটির নবী বলা যাবে? বলা যাবে? এগুলো কারা বলে? নবী মাটির তৈরি, মাটির নবী কারা বলে? ওহাবিরা এই কথাগুলো বেশিরভাগ বলে থাকে। ওই ওহাবিরা, ওহাবিদের মতবাদে আছে, আমরা আল্লাহর নবী সুন্নতি মতবাদে আছি। বুঝতে পেরেছেন? নবী নূর যখন আল্লাহ সৃষ্টি করলেন, জমিন ছিল না, আসমান ছিল না, সূরজ ছিল না, মাটি ছিল না, পানি ছিল না। তাহলে ভাইরা দোস্তরা, নবী আমার মাটির তৈরি, মাটির তৈরি করে চিল্লাচ্ছে কি করে? মাথায় গেল কথাটা না বুঝতে পারলেন না? কিছুই তো নেই। হ্যাঁ, আল্লাহ সৃষ্টি করছেন বহুত আগে, অনেক আগে। নবী নূরকে আল্লাহ সৃষ্টি করলেন, হো যাও নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাওরা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা হয়ে গেল। বল সুবহানাল্লাহ। আবার অনেকে বলে নবী আমার আল্লাহর নূরের অংশ। না, এটা বলা যায় না। আমরা সুন্নি মতবাদের মানুষ, আমরা বলি না যে আল্লাহ নূরের অংশ হয় তাহলে আল্লাহ অক্ষম।
কি বললেন? আল্লাহ অক্ষম না, আমার আল্লাহ সক্ষম। আল্লাহ বলে হো যাও নূরে মুহাম্মদ, নূরে মুহাম্মদ হয়ে গেল। বল সুবহানাল্লাহ। বুঝলেন না? সে নূরকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। বাবাজি ভাইয়েরা, দোস্তরা, অনেকে মাটির বলছেন, অনেকে বলছেন নবী আবার কি ইট না পাটকেল না ঢেলা না মাটি। এ কথা বলা যাবে? যাবে? বিয়াদব মার্কা ফসকে, হ্যাঁ, এলেম কালাম শিখেছে, মুখটা সেমিলে বলা দরকার। এসব কথাবার্তা বিয়াদব। নবীর শানে এক চুল পরিমাণ সমালোচনা করা যাবে? এই জোরে বলেন কথাটা। হ্যাঁ, সাহাবাদের শানে এক চুল পরিমাণ মন্তব্য করা যাবে? যারা নবীর শানে সাহাবাদের শানে মন্তব্য করবে, এক চুল পরিমাণ মন্তব্য করবে, অমনিও বেঈমান কাফের হবে। মাথায় গেছে কথাটা না বুঝতে পারলে না? হ্যাঁ, লম্বা লম্বা কথাবার্তারা, চওড়া চওড়া কথাবার্তারা বলে দিলে বললে বিরাট কিছু একটা হয়ে গেছি। হ্যাঁ, মোল্লা মৌলবি কত আদারে পাদারে পড়া আছে, এখন আর মুফতির অভাব নেই, আর টাইটেলের অভাব নেই, ফাজের অভাব নেই, ভরি ভরি রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ঠিক না বেটি? কচু বেগুন ঘুরে বেড়াচ্ছে, দেখছেন না? হড়হড় হড়হড় করে মৌলানা বেরোচ্ছে, হড়হড় হড়হড় করে হাফেজ বেরোচ্ছে। কি করবে? হ্যাঁ, হুড়হুড়ি কামড়া কামড়ি চলছে। ইজ্জত কে দেয়? ইজ্জত কে দেয়? হ্যাঁ, যারা ঠিক মতো চলবে আল্লাহ তাকে ইজ্জত দেবে। নাই আল্লাহ যে এমন বেইজ্জতি করবে না এই বাংলার মানুষের কাছে, বাংলার মানুষ দেখতে পাবে আল্লাহ কিভাবে বেইজ্জতি করছে। এ কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, নবীর শানে কোন রকম মন্তব্য করা যাবে না। বিয়াদব মার্কা ফাজিল ওহাবি মতবাদ, তারা নবীর শানে ছোট বড় কথাবার্তা বলে, তারা সাহাবাদের ঘরে বলে সাহাবাদের বাপেরা কাফের ছিল, নবীরা সব ভিখারির বাচ্চা ছিল। বলা যাবে? জোরে বলে। এ মোমেন না কাফের? মোমেন না কাফের? বুঝতে পারছেন? দলি বুঝতে পারছেন তো কেন? হ্যাঁ, সাবধান। অলিদের শানে, আল্লাহওয়ালাদের শানে, যারা ইহানতমূলক কথাবার্তা বলবে, ইহানাতুল উলামাও কুফর। কথা বুঝলেন না? এরা হচ্ছে কাফের, এদের কাছ থেকে দূরে থাকবেন। কথা বুঝতে পেরেছেন বাবা? খালি ওয়াজ শুনলে হবে না, ওয়াজ শুনে বোঝার চেষ্টা করতে হবে যে কি কথাটা বলতে চাইছে, কি বুঝলেন? অতএব এরা বলবে আমরা সুন্নি, এরা বলবে আমরা দাদা হুজুর মানি, এরা বলে আমার ফুরফুরা সিলসিলা। না, কোনোদিন নয়। মাথায় রাখবেন, ফুরফুরার সিলসিলার মতবাদের যারা হবে, দাদা হুজুরের মতবাদে যারা হবে, তারা ফুরফুরার পীর সাহেবদের শানে কোন রকম সমালোচনা, ইহানতমূলক কথাবার্তা ওলিদের শানে বলবে না। এ কথা ঠিক না বেঠিক? কথা বুঝতে পারছেন না? কারা বলে? যারা দাদা হুজুরের সিলসিলার মতদর্শের কিছু আছে, কিছু আছে, সব মতবাদের মানুষ নয়। কথা বলেন না? যারা ওহাবি খেয়াল, জামাত ইসলাম বলে একটা দল আছে, আহলে হাদিস বলে একটা দল আছে, এরা ওলিদের শানে কি বলেন ইহানতমূলক কথাবার্তা বলে। কি বলেন? এরা আমাদের দলের না, এরা অন্য মতবাদের। ঠিক ওই জিনিস দাদা হুজুর কি বলে মানি, দাদা হুজুরের নাম বলছে, ফুরফুরার নাম বলছে, কিন্তু এরা ওই কথাগুলো ওলিদের শানে সমালোচনা করে, দুর্নাম বদনাম করে। এরাও কিন্তু ওহাবি মতবাদের, এরাও কিন্তু দাদা হুজুরকে মতদর্শের ভিতরেই নয়। কথা ঠিক না বেঠিক? কথার মাথায় গেছে না যায়? বুঝতে পেরেছ? এরা ভেষটা ধরে আছে, দাদা হুজুরকে ভেষ ধরে আছে, কি বুঝলেন? মাঝখানে সিলসিলার গোড়া কাটছে, গোড়া কাটছে, গোড়া কেটে বেরিয়ে চলে যাচ্ছে, বুঝতে পেরেছেন? অতএব এই জিনিসটা মাথায় সবাই আসবে না। আজকে ফুরফুরা শরীফের মুরব্বী ভাইরা অনেকে চুপ করে বসে আছে না নেই? কোনো কথা বলছে? চুপ করে বসে আছে, দেখেছেন? লাফালাফি, হুড়ুহুড়ি, দামাদামি, চুপ করে বসে আছে। সময় হলে ওষুধ দিয়ে দেবে। ঠিক না বেঠিক? সময় হলে ওষুধটা বেটে দেবে। কথা বলেন। অতএব পাশ সামলে চলবেন, বুঝে শুনে চলবেন, আপনারা মাথা ঠান্ডা করে চলবেন। আখিরি জামানা, শেষ যুগ, অনেক কিছু হবে। কথা ঠিক না বেঠিক? মুফতি আজম মেজর হুজুর রহমতুল্লাহ আলাইহি, আপনারা দেখেছেন তো? মেজর হুজুর দেখেন না আপনারা? অনেকে দেখেছেন। এই বড় হুজুর দেখেছেন? বড় হুজুর দেখেছো? খুব কম মানুষ দেখে নেওয়ালা আছেন। ছোট হুজুরকে দেখে নেওয়ালা লোক আছেন, মেজো হুজুরকে দেখে নেওয়ালা লোক আছেন, কি বটে তো?
মেজর হুজুর কিবলা যখন জেলে অলির জামান দাদা হুজুর বললেন, বাবা সব খলিফা রাখলেন, সব খলিফারা, বহুত খলিফা, বড় মৌলানা আল্লামা নিসারউদ্দিন রহমতুল্লাহ, বড় মৌলানা আল্লামা বশারে রুহুল আমিন রহমতুল্লাহ, বড় মৌলানা আল্লামা মঈদ হামিদি সাহেব, দরগাপুর সাহেব, এনায়েতপুর সাহেব, বাজিপুর সাহেব, আকিলপুর সাহেব, কি বলেন, বড় মৌলানা আল্লামা নূর আলী সাহেব, কি বলেন, এরকম বড় সব খলিফা সব বসে আছে। বললে বাবা আপনার দাদাই বলছে আমাদের মধ্যে না একজন মুফতির দরকার আছে বাবা, একজন ফতোয়া ফরায়েজ মাসলা মাসাইল সম্পর্কে একটা মুফতির দরকার আছে। তো কাকে মুফতি করা যাবে এটা বলেন সকলে। কি বললেন? সকলে বললেন যে হুজুর মুফতি করতে গেলে একমাত্র আমার মেজে ভাই, মেজে ভাই বলতেন কে বুঝতে পারছেন না? দাদা হুজুর খলিফারা আছে, তা দাদা পীরের ছেলে ছেলেদের কি বলবে? ভাই বলবে তো। মেজে ভাই মুফতি আজম মেজরে হুজুর পীর কিবলা একমাত্র, হ্যাঁ, ইনাকেই মুফতি করা হয়। সব খলিফাগণ একসঙ্গে বললেন, দাদা হুজুর নিজে যে বাবা আমার ছেলেকে আমি মুফতি করে গেলাম, মুফতি আজম করে না, দাদা হুজুর নয়। দাদা হুজুর প্রস্তাব রাখলেন, সমস্ত খলিফারা বললেন হুজুর একমাত্র মেজ ভাই মেজর হুজুর পীর রহমতুল্লাহ ইনাকে, ইনি হচ্ছেন মুফতি আজম। সকলে এক বাক্যে বললেন। কিছু কিছু ফচকে ফাচকা বুঝলেন, পোলো ভাঙা, ডালপালা ভাঙা, কিছু কিছু আবার অন্য কথা বলে রটাচ্ছে না, ওনাকে বলেছিলেন, ইনি মেজ হুজুরকে বলেছেন, বুঝলেন। এই ফচকেদের কথা শুনতে যাবেন না, বাস্তব কথাটা যেটা বলে দিয়েছে। আজকে মেজর হুজুর কিবলাকে তিনি ফতোয়া ফরাজ মাসলা মাসাইলের দায়ী দায়িত্ব দাদা হুজুর দিয়ে গেছেন, তিনি দিতেন। আর ছোট হুজুর কিবলাকে বলেছেন, দাদা পীর বলেছেন, বাবা আমার ছোট ছেলে সারা যে দরবেশি হালতে কাটাবে। কি বললেন? হ্যাঁ, তামাম এলাকা ঘুরে বেড়েছেন দরবেশি হালতে, ধরতে পারতেন না কেউ, এমন ভাবে চলতেন দরবেশি হালতে ধরতে পারতেন না। এত বড় বিদ্বান জ্ঞানী আল্লাহ করেছিলেন। কথা বললেন না? এক একটা নিয়ামত এক একটা হুজুর কিবলাকে দিয়েছিলেন। কত বলেন? যেদিন যখন মেজর হুজুর কিবলা রহমতুল্লাহকে মক্কা শরীফে হজে পাঠাচ্ছেন আবার দাদা পীর, তখন ছিল কি বাবা?
উড়ে জাহাজ ছিল নাকি? সব পানি জাহাজ। আকবর জাহাজ, আকবর আকবর একটা আকবর জাহাজ বলছে, বিশাল বড় সব হয়েছে। তারও আগে সব জাহাজ যখন মক্কা শরীফ হয়েছে, আবার দাদা পীর বলে, বাবা আমি এলমের জাহাজকে দরিয়ার বুকে ভাসিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? আর জোরে হবে না? তো বাবাজি কিছু কিছু আজকাল ফচকে ফাচকা ওহাবি মতবাদের মানুষ বেরিয়ে গেছে। দাদা পীর দাদা পীর এই সিলসিলা বলে খুব বড় লম্বা চওড়া কথাবার্তা বলে। এই ফচকে পচা ওহাবি কিছু কাফের আছে, তারা বলছে মেজ হুজুরে এরমটা কলসির মতন। কে বাবা? তার দাদা হুজুর কেবলাকে ইহানত করা হচ্ছে না হয়নি? জোরে বলে, করা হচ্ছে না? এই ইহানতমূলক কথাবার্তা, বুঝলেন না? তাহলে এরা কারা? ওই গুরু, ওই ওহাবি গুরু, এরা বহু দূরের ষড়যন্ত্র। আপনি জানেন না এদের গভীর যন্ত্র, গভীরের ভিতরে কি ষড়যন্ত্র আছে। ইনশাল্লাহ আপনার দাদা পীরের দোয়া, পাঁচুর দোয়া, আপনার দোয়ার বলছে ও আমি জানি এই ষড়যন্ত্রটাকে ধূলিসাৎ করে দেবো ইনশাল্লাহ, যে বেঁচে থাকি আল্লাহ বেঁচে রাখি। আর আপনারা বুঝতেও পারছেন ষড়যন্ত্র ভেঙে গুঁড়ো হয়ে এক এক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। কি বুঝলেন কথা ঠিক না বেঠিক বলুন? বুঝতে পারছেন না? অতএব সময়ের জন্য অপেক্ষা করবেন। আপনারা নীতি মতাদর্শটা দাদা পীরে কঠোরভাবে ধরে থাকবেন, কোন রকম লড়চড় নয়, একদিকে ধরে থাকবেন, তার আদর্শের বাইরে কোনোদিন যেতে যাবেন না, যেটা অসুবিধা অসুবিধা হবে। আমরা ফুরফুরা শরীফে বড় বড় ভাইয়েরা আছে, মুরব্বী ভাইয়েরা বেঁচে আছে, আমাদের কাছে এসে যে বসে আলোচনা করবেন। কথা ঠিক না বেঠিক গো বাবা? এই সাবধান বাবাজি ভাইরা দোস্তরা। নবী বললেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সকলের আগে সকলের প্রথমে আমার নূরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? তাহলে আল্লাহ রাসূল কি বললেন? আমার নূরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের আগে সকলের প্রথমে সৃষ্টি করেছেন। নবী নিজেকে নূর বলেছে না বলেন? কথা বলেন। এই নবী বলে কি বলেন? নূর। তা তো বললেন রাসূলুল্লাহ বলেন আমার নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন। অতএব অন্য কারো কথা আমরা দিতে যাব না, স্বয়ং রাসূলুল্লাহ বলছেন আমি নূর থেকে আমাকে আল্লাহ সৃষ্টি করে। বলুন সুবহানাল্লাহ।
তো বাবাজি ভাইরা, দোস্তরা, সে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতে নূরে আল্লাহ নবীর নূরের অংশ, একটা অংশ হাজারের উপরে ভাগ আছে। কি বললেন? একটা নূরের অংশ দিয়ে জমিন, আসমান, চাঁদ, সূরজ, মালায়েকা, ফেরেশতা, জিন, ইনসান, 18,000 মখলুকাতকে আল্লাহ সৃষ্টি করলেন। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? বুঝতে পেরেছো? যাক, নূর সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক দূরে চলে যেতে হবে বাবা। কথা বলে, অতএব নবী আমাদের নূরের নবী, হায়াতের নবী, নবী আমার জেন্দা নবী। কথা ঠিক না বেঠিক গো? আমাদের সালাম কালাম আপনারা দেন, এই সালামের জবাবটা রাসূলুল্লাহ দরবারে পৌঁছায় না পৌঁছায় না? এই কথা বলে, হ্যাঁ পৌঁছায়। কি করে পৌঁছাবে? পৌঁছাবে কি করে? এই যে আমি মাইকে কথা বলছি, কি বাবা, এই আওয়াজটা পৌঁছাতে দূরে না যায়, এই যেতে যায়, যাচ্ছে তো নাকি? তাহলে এটা বুঝবার জন্য কি বুঝলেন? আমরা যখন নবী দরুদ পড়ি, পাহাড় পর্বত ভেদ করে রাসূলুল্লাহ দরবারে আমাদের সালামটা আল্লাহ পৌঁছে দিয়ে থাকেন। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা আছেন, ফেরেশতারা আমাদের সালামটা খাঞ্চাই করে নিয়ে যে রাসূলুল্লাহ দরবারে পৌঁছে দিয়ে থাকেন। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ ইচ্ছা করলে কি পারেন স্বয়ং রাসূলুল্লাহকে এই আমাদের এই মজলিস, গ্রামটার নাম কি বাবা? চুঁচুড়া মাঝের পাড়া, তাতে নাকি গো? এই মাঝের পাড়াতে রাসূলুল্লাহকে আল্লাহ ইচ্ছা করলেন হাজির করাতে পারেন। বলুন সুবহানাল্লাহ। এটা আপনার বিশ্বাস হয় না? হয় না? এই কথা বলেন, এটা বিশ্বাস হয় তো? এই বিশ্বাসটা আমাদের ঈমান, আকীদা। যারা বিশ্বাস করে না তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নয়। তারা সুন্নি জামাতের বাইরে, সুন্নি জামাতের ভিতরে নয়। মাথায় গেছে কথাটা? হ্যাঁ, আল্লাহ পারেন, ইচ্ছা করলেন নবীকে এখানে হাজির করতে পারেন। নবী আমার হায়াতের নবী, কি বলেন? কথা ঠিক না বেঠিক গো? এই সাবধান, খুব বুঝে চলবেন। এটা আমাদের ঈমান, বিশ্বাস, ইয়াকিন। কথা বলেন না, মাথায় রাখতে হবে বাবা। قال رسول الله صلى الله عليه وسلم هذا الذي تحرك له العرش وفتحت له أبواب السماء وشهد 70,000 من الملائكة لقد ثم ضمة ثم فرج عنه। পাক জবানেতে আল্লাহ রাসূলের সাথ করছেন, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, সাত তবক আসমান সাত তবক জমিন ভাইরা দোস্তরা খুশিতে বাগে বাগ হয়ে নাচতে লেগেছিল। বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না? আর জোরে হবে না? নাচতে লেগেছিল। কি বুঝছেন? কথা বুঝলেন না? মানুষ তো চলে যাবে। হ্যাঁ, এত উচ্চ ধরনের সাহাবা ছিলেন, এত বড় ধরনের সাহাবা ছিলেন, যখন ইন্তেকাল করলো সাত তবক আসমান জমিন খুশিতে বাগে বাগ হয়ে নাচতে লেগেছিল। বলুন সুবহানাল্লাহ। হযরত আজরাইল সালাম ফেরেশতা রূহটাকে কবজ করে নিয়ে ভাইরা দোস্তরা যখন নিয়ে চলে গেলেন, সাত তবক আসমানের দরওয়াজা খানা খুলে গেল। সাত তবক আসমানের দরওয়াজাটা খুলে গেল। তা কত বড় ধরনের সাহাবা হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজটাকে পড়াবে আমার আপনার নবী নূর নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে পড়াবেন। গোসল দিয়ে দেয়া হলো, কাপড় পরিয়ে দেয়া হলো, আতর গোলাপ দিয়ে দেয়া হলো। বাবাজিরা লাশ মোবারক থেকে নিয়ে ভাইরা দোস্তরা জানাজার নামাজের জন্য ভাইরা দোস্তরা লাশ মোবারকটা রাখা হলো। নূর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে জানাজার নামাজের ইমামতি করতে শুরু করলেন।